কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে আজকের ঘটনায়। ঘটনাটি ঘটেছে এক তান্ত্রিকের সাথে, যেই তান্ত্রিক রাতের অন্ধকারে তন্ত্রমন্ত্র করে জিন হাজির করতেন, জিনদের বশ করতেন। এভাবে তিনি দুইশোটি জিনের সর্দার হয়ে যান। দুইশোটি জিন তার বশের আয়ত্তে আসে। কোনো একদিন ঘটনা, রাতের অন্ধকারে একটি ব্যক্তি বাঁশঝাড়ের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে রাস্তায় সে দেখতে পেল একটি বাঁশ পোড়া। বিষয়টা তিনি অবাক হয়ে গেলেন। কোনো দিকে বাতাস নেই, চারদিকে শুনশান, বাঁশ এইখানে পড়বে কিভাবে? বিষয়টা তিনি অবাক হয়ে যান। তারপরে সে সেই বাঁশের উপর দিয়েই তার গন্তব্যস্থলে চলে যায়। তিনি লক্ষ্য করলেন চারদিকে হঠাৎ কেমন যেন ঝড় শুরু হলো। এত ঝড়, এত বাতাস, অথচ তার গায়ে কোনো বাতাস লাগছে না। তারপরে তিনি সামনে আগান। সামনে আগানোর পরে তিনি দেখে একটা কুকুর, কিন্তু কুকুরটা স্বাভাবিক কুকুরের মতো না। চোখ দুটো রক্তের মতো টকটক করছে, মনে হচ্ছে কাউকে যেন খিবলে খাবে। তিনি ভাবলেন হয়তো এটা সাধারণ কুকুর না, তিনি বুঝে গিয়েছিলেন। তারপরে সে ভাবলেন এইখান থেকে যত দূরত্ব যায় কেটে পড়া উচিত, না কাটলে হয়তোবা আমার বিপদ অনিবার্য। তারপরে সে নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে থাকে। পেছনে পেছনে তার কুকুর দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে একটা কবরস্থানের মধ্যে চলে যায়। কবরস্থানে যাওয়ার পরে সে একটা ভাঙা কবরের মধ্যে পা দেয়। তারপরে সে ভাবলেন হয়তোবা একটা কোনো ভাঙা কবর, আমার ভুলে পা চলে গেছে। তারপর সে পাটা উঠাতে চায়, কিন্তু উঠাতে পারে না। সে অনেক হস্তদস্তি করে এবং নিজের শরীরে যতটুকু শক্তি আছে সবটুকু শক্তি উজাড় করে দেয়, কিন্তু তবুও সে কবর থেকে উঠতে পারে না। চারদিকে অন্ধকার, শেয়ালের ডাক, কেমন একটা পরিবেশ না? তিনি ভাবলেন হয়তোবা আজই আমার জীবনের শেষ দিন, হয়তোবা পৃথিবীর আলো আমার এখানেই শেষ। কিন্তু তারপরে সে আল্লাহর নাম নিন অনেক জোরে জোরে, আল্লাহ আল্লাহ বলে তিনি জিকির করতে থাকেন। তার কিছুক্ষণের পরে সেই কবর থেকে চলে আসে। তারপরে সে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে একটা তেঁতুল গাছের নিচে যায়। এমন দৌড়াচ্ছে সে হরান হয়ে গেছে, কিন্তু পিছনে সেই কুকুরটাকে সে আবার দেখতে পায়। তারপর সে তেঁতুল গাছের উপরের দিকে তাকায়, দেখতে পায় সাদা পরিহিত এক মহিলা, মুখের মধ্যে মাংসগুলো পচে গেছে, চোখ দুটো রক্তের মতো টকটক। ওই মহিলা তাকে ভারী কণ্ঠে বলে, কে চাস এখানে? এখানে কেন এসেছিস? তখন সে বলে, আমি তো নিমন্ত্রণ খাওয়ার জন্য আত্মীয় বাড়িতে গিয়েছিলাম, সেইখান থেকে বাসায় ফিরে আসতে আসতে রাত হয়ে যায়। তারপরে সামনে একটা কুকুর দেখে, সেই কুকুর আমাকে অনেকক্ষণ ধরে দৌড় পাড়াচ্ছে, অস্থির করে ফেলছে আমাকে। সেই অবায়কটি আবার বলে, ওটা কুকুর না, ওটা জিন, ওটা জিন। ওই জিন তোকে পছন্দ করেছে, তাদের রাজ্যে তোকে নিয়ে যেতে চায়। তখন সেই মানুষটা বলে, আমি তো তাদের কোনো ক্ষতি করিনি, আমি তো তাদের ব্যাপারে কিছুই জানি না, কেন আমাকে নিয়ে যাবে? তখন সেই মহিলা আবার বলে, ও হচ্ছে জিনের সর্দারের অনেক আপন ছেলে, ও যা আবদার করেছে তাও পূরণ করবেই, ও তোকে নিয়ে যাবেই। তারপরে আমি আমার বাসায় চলে আসি। এইভাবে আমার দিন দুই দিন তিন দিন স্বাভাবিক কেটে যায়। কেটে যাওয়ার এক সপ্তাহ পর আমি রাতের বেলা স্বপ্ন দেখি সেই জিন আমার ঘুমের মধ্যে এসেছে, এসে বলছে, তোকে আমার অনেক পছন্দ হয়েছে, আমার রাজ্যে আমি তোকে নিয়ে যেতে চাই, টাকা পয়সা সোনা দানা কিছুরই অভাব হবে না। তারপর এটা বলার পর আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে এইভাবে আমার জীবনে কালো অধ্যায় নেমে আসে। তারপর আমি এক তান্ত্রিকের কাছে যাই, সেই দুইশো জিনের সর্দার। সেই তান্ত্রিককে আমি আবিষ্কার করি একটা চর এলাকায়। সে একটা ছনের ঘরে থাকে। তারপরে সেই তান্ত্রিককে বললাম, তান্ত্রিক বাবা, আমার জীবনের সাথে এই এই ঘটনা ঘটেছে, এই ভয়ঙ্কর জিনের হাত থেকে আমাকে বাঁচান। তখন তান্ত্রিক বলে, দেখ, জীবনে অনেক জিনই বশ করেছি, অনেক জিনকেই নিজের আয়ত্তে এনেছি, কিন্তু তুই যে জিনের কবলে পড়েছিস এর থেকে তোকে বাঁচানো অনেকটাই কষ্টসাধ্য। তবু আমি আমার যতটুকু শক্তি আছে আমি চেষ্টা করব। আমার দুইশো জিন আছে, আমি দুইশো জিনের সাথে কথা বলবো, বলে আমি তোকে জানাবো, আজ তুই চলে যা। তারপরে পরের দিন সেই তান্ত্রিক আমাকে বলে, হ্যাঁ, এর হাত থেকে বাঁচানো সম্ভব, তবে জীবনের রিস্ক, এর জন্য তোকে একটা কালো কুচকুচে খাসি আনতে হবে। তারপর আমি একটা কুচকুচে কালো খাসি নিয়ে যাই। সেই খাসিটাকে সে জবাই করে, জবাই করে তার রক্ত এবং একটা মোরগের রক্ত দিয়ে সে একটা বৃত্ত আঁকে। সেই বৃত্তের মধ্যে সেই জিনকে হাজির করে, বলে, কেন তুই একে ধরেছিস? তারপরে জিন বলে, আমার ভুল হয়েছে উস্তাদ, আমি চলে যাচ্ছি। তারপরে চলে যায়। ঘটনাটি এখানে শেষ হলেই পারত, একদিন আমি রাতের অন্ধকারে আবার ভুলবশতে পুকুর পাড়ে চলে যাই। পুকুর পাড়ে যাওয়ার পরে যেই ঘটনা আমার সাথে ঘটে সেটা আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সেই ঘটনাটি দ্বিতীয় পার্টে আসবে ইনশাআল্লাহ। আজ পর্যন্ত এখানেই।